আসসালামু আলাইকুম। আজকে আরেকটা কম্পিউটার ভিডিও নিয়ে আসলাম। এটাও মাদারবোর্ডে পিনের সমস্যা ছিল। এই ভাই টঙ্গী থেকে মাদারবোর্ডটা নিয়ে আসছিল। উনি বেড়াতে পরিষ্কার করতে যায় পিনটা নষ্ট করে ফেলছিল মাদারবোর্ডের। তারপরে এটা নিয়ে আসলো আজকে আমার কাছে। এটা পিনগুলো ঠিক করছি, তারপর ঠিক হয় না। পরে দেখলাম র্যামের সমস্যা, র্যাম ভোল্টেজ পাইতেছে না। 1.5 ভোল্ট যেটা দরকার ওটা র্যামে দিতেছে না, 1 ভোল্ট দিতেছিল। পরে এটাও সার্ভিস করে তারপর ভাইকে দিলাম। এখন দুইটা র্যামই কাজ করে, কোনো সমস্যা নেই। ভাইয়ের প্রসেসর ছিল Core i5 4 জেনারেশনের 81 একটা মাদারবোর্ড। পিনটা সমস্যা করে ফেলছিল। ভাই বলছে যে ভাই পরিষ্কার করতে গেছিলাম ব্রাশ দিয়ে, পরে এই সমস্যা হয়েছে। 5-6টা পিন সমস্যা ছিল, ঠিক করছি। ঠিক করার পরে বাস আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। পরে ভাইকে ডেলিভারি দিয়েছি। আর একটু ছোট একটা ভিডিও করে রাখলাম, যাদের এই সমস্যা আছে তারা চাইলেই ঠিক করতে পারেন। বাইরে ঠিক করার পরে র্যাম আইসিটাও সমস্যা ছিল। এই যে এইদিকে র্যাম আইসিটা সমস্যা ছিল, এটাও আমরা চেঞ্জ করে দিছি। তার পরবর্তীতে বাইরে এটা ঠিক হয়েছে। পরে চেক টেক দিলাম, ঠিক আছে। তারপর বাইরেকে ডেলিভারি দিয়ে দিলাম। যা বলতেছিলাম, যাদের এই সমস্যা আছে এরকম মাদারবোর্ডে যে কোনো সমস্যাই আমরা সার্ভিস করি। নো পাওয়ার, নো ডিসপ্লে, তারপর ইউএসবি কাজ করে না, তারপরে পিনগুলো সমস্যা আছে বা র্যাম একটা পায় একটা পায় না, এই বিভিন্ন ধরনের সমস্যা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা মাদারবোর্ড সব ধরনের কাজই করে থাকি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা জানাইবেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp নাম্বার আছে নিচে, চেক করে ফোন দিতে পারেন। আমাদের ঠিকানা Hemayetpur bus stand, Maulana shopping complex, তৃতীয় তলা, হেমায়েতপুর, সাভার, ঢাকা, শাকিল কম্পিউটার। ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। যাদের মাদারবোর্ড নষ্ট হয়ে আছে তারা যোগাযোগ করুন, মাদারবোর্ডগুলো ঠিক করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।